ফেসবুক এবার সকলের মনের আশাই পূরণ করলো। আমরা যারা ফেসবুক ব্যবহার করি মনে মনে চাচ্ছিলাম যে ফেসবুকে যদি সত্যি এমন কোনো ফিচার্স পাওয়া যেত যেগুলি আমাদের মন চায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই সেটিংসগুলির মাধ্যমে আপনি আপনার ফেসবুকটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনার ফেসবুক অ্যাপে আপনি যা চান তা পাবেন, আপনি যা চান না তা আপনি সরিয়ে রাখতে পারবেন। সুপ্রিয় দর্শক, ফেসবুকের এই নতুন আপডেটের নাম হচ্ছে কন্টেন্ট প্রিফারেন্স। এই কন্টেন্ট প্রিফারেন্সের মাধ্যমে আপনি আপনার মন মতো, আপনার ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে আপনি ফেসবুককে চালাতে পারবেন। এখন কথা হলো এই সেটিংসগুলোর কাজ কি আর এই সেটিংসগুলো আপনারা কোথায় থেকে খুঁজে বের করবেন, এই ভিডিওতে সেটাই দেখিয়ে দিতে যাচ্ছি। তাই ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়তই আমাদের এই পেজ থেকে আসে, যা আপনাদের অনেক অনেক কাজেও আসে। তাই পেজটাকে ফলো করে রাখুন, নতুন নতুন ভিডিওগুলি সবার আগে আপনি দেখতে পাবেন। যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আপনারা অনেকেই ভিডিওগুলি দেখেন বাট আপনাদের ভালোও লাগে কিন্তু একটা লাইক করেন না। পরবর্তীতে এত কষ্ট করে ইনফরমেটিভ ভিডিও বানাই ঠিকই, আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখতে পান না। তাই ভিডিওটি দেখা শুরু করার আগেই একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। পরবর্তীতে ইনফরমেটিভ ভিডিওগুলি সবার আগে কিন্তু আপনিই পাবেন। বন্ধুরা চলুন সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো এই সেটিংসটা আমি আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি। তো এখান থেকে কথা হচ্ছে আপনার আইডি বা পেজ লগ ইন করে নেবেন। তারপরে যেখানে দেখেন সেটিংস এর যে আইকনটা রয়েছে, আপনি সরাসরি এই আইকনের উপরে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবেন। এখন এইখানে দেখেন কন্টেন্ট প্রিফারেন্স নামে একটা অপশন রয়েছে। এই অপশনটা ছিল আগে, কিন্তু রিসেন্টলি কিছু আপডেটের মাধ্যমে কিছু সেটিংস যুক্ত করে দিয়েছে যেগুলি কিন্তু আবার আগে ছিল না। তো আমরা সরাসরি এইটার উপরে ট্যাপ করব। এখন কিন্তু মোটামুটি সবাই ফেসবুক ব্যবহার করে, কিন্তু হচ্ছে কি একের পর এক ভিডিও আসতেছে বা ভিডিও দেখতেছেন, যে ভিডিওটা আপনি দেখতে চান সেটাও আসতেছে, যেই ভিডিওটা আপনি দেখতে চান না সেটাও কিন্তু আপনার টাইম লাইনে সাজেস্টেড চলে আসতেছে। তো কিছু অরুচিকর ভিডিও থাকতে পারে যেগুলি আসলে আপনার ভালো লাগে না, বা আপনি যেই বিষয়গুলি এড়িয়ে চলতে চান সেই বিষয়গুলি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা চলুন এখানে প্রত্যেকটি সেটিংস এর কাজ আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখেন এখানে রয়েছে পলিটিক্যাল কন্টেন্ট, অর্থাৎ আপনি রাজনৈতিক কোনো ভিডিও দেখতে চান না, বিশেষ করে যাদের বয়স 18 থেকে 25-এর মধ্যে রয়েছে, এই ভাইরা রাজনৈতিক বিষয় নিয়ে একটু কম ঘাটাঘাটি করতে চান। আবার যাদের 25 থেকে এর উপরে একটু বয়স রয়েছে তারা আবার রাজনৈতিক বিষয়গুলি ভালোভাবে নিতে চান। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি যদি চান যে আপনি রাজনৈতিক কোনো ভিডিও দেখবেন না বা পলিটিক্যাল কোনো ভিডিও দেখবেন না, তাহলে আপনি এটাকে ব্লক করে রাখতে পারেন। আর যদি আপনি চান তাও দেখতে পারেন। তো আপনি এখান থেকে এই যে পলিটিক্যাল যে কন্টেন্ট এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পর আপনি যদি এখানে ডিফল্ট করে রাখেন, তার মানে ফেসবুক তার ইচ্ছা মতো শো করাবে, তা সে চাইলে আপনাকে শো করাবে, চাইলে শো করাবে না, অর্থাৎ কম দেখাবে। আর যদি এখানে আপনি শো মোর করে রাখেন, তাহলে রাজনৈতিক ভিডিওগুলি বা রাজনৈতিক কন্টেন্টগুলি ফেসবুক আপনার সামনে সাজেস্টে নিয়ে আসবে। তো এটাকে আমি ডিফল্ট রাখলাম, আপনি চাইলে এখান থেকে শো মোরও করে রাখতে পারেন। জাস্ট আপনি যে সেটিংসটা রাখতে চান সেটা শুধু এখানে সেভ করে দিবেন। ওকে, তো আমি ডিফল্ট রেখে এটাকে সেভ করে দিলাম, ওকেতে প্রেস করে দিলাম। এখন এখানে রয়েছে সেন্সিটিভ কন্টেন্ট। এখন এই সেন্সিটিভ কন্টেন্টটা কি সেটা আপনারা হয়তো অনেকেই বুঝেন না। সেন্সিটিভ কন্টেন্ট মানে হচ্ছে এরকম কোনো নোংরা ভিডিও আছে যেগুলি আসলে 18+ ভিডিও বা ফ্যামিলির সাথে দেখার মতো না, বা ফ্যামিলির সাথে বসে আপনি হয়তো অনেক সময় ভিডিও দেখতে পারেন, ছোট বাচ্চা কাচ্চা থাকতে পারে, তো তাদেরকে সাথে নিয়ে মূলত ওই ভিডিওগুলি দেখার মতো না। তো আপনি চাইলে ওই ধরনের ভিডিওগুলি এখান থেকে বন্ধ করে রাখতে পারেন, শো লেস করে দিয়ে বন্ধ করে রাখতে পারেন। অথবা রক্তপাতের ভিডিও বা সংঘর্ষের ভিডিও, অগ্নিকাণ্ডের ভিডিও, হ্যাঁ, এই ধরনের ধ্বংসাত্মক ভিডিও, তো এই ধরনের যে ভিডিওগুলি আছে সেই ভিডিওগুলিকে ফেসবুক সেন্সিটিভ কন্টেন্ট হিসেবে ধরে নেয়। তো আপনি চাইলে সেই ভিডিওগুলি বন্ধ করে রাখতে পারেন। অর্থাৎ আপনি ফেসবুকে যখন টাইমলাইনে ভিডিও দেখবেন, স্ক্রল করবেন, তখন ওই ধরনের কোনো ভিডিওগুলি আপনাদের সামনে আসবে না। আর এইটা বিশেষ করে প্রত্যেকেরই করে রাখা উচিত, কারণ আমাদের ছোট ভাই বোন আছে, বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, ছেলে মেয়ে আছে, তারাও কিন্তু আমাদের ফোনটা বাসায় গেলে হাতে নেয়, নিয়ে তারা রিলস দেখে, টিকটক দেখে। তো সেই জন্য আপনি চাইলে ফেসবুক থেকে এই সেটিংসটা বন্ধ করে রাখলে তারা ভিডিও দেখবে বা আপনি ভিডিও দেখবেন, কখনোই কিন্তু ওই ধরনের সেন্সিটিভ কন্টেন্ট বা ওই ধরনের যে ধ্বংসাত্মক বা ভয়ানক কন্টেন্টগুলো কখনোই ফেসবুক আপনার সামনে সাজেস্টে পাঠাবে না। তো এটা এখান থেকে সেভ করে দিবেন। এখন চলেন সেই সেটিংসগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে রয়েছে দেখেন ফেভারিট। এই ফেভারিটের মানে কি, এই অপশনটা দিয়ে আপনি কি করতে পারেন। তো এই ফেভারিটের উপর ট্যাপ করবেন, ট্যাপ করে দেখেন এইখানে আপনার কিছু ফ্রেন্ড বা কিছু ফলোয়ার দেখাবে। তো যারা আপনার ফ্রেন্ড রয়েছে, আপনি চাইলে এই ফ্রেন্ডগুলির মধ্যে থেকে কিছু ফ্রেন্ডকে আপনি আবার ফেভারিট করে রাখতে পারেন। অথবা আপনি চাইলে এখান থেকে কিছু পেজ, ধরেন আপনি যেই পেজের ভিডিওগুলি বেশি দেখেন বা যেই পেজের ভিডিওগুলি আপনার ভালো লাগে বা যাদের ভিডিওগুলি আপনার ভালো লাগে তাদেরকে যদি আপনি এখান থেকে দেখেন, এই যে এখান থেকে অ্যাড, এই যে অ্যাডের উপরে ট্যাপ করে দেন, এইভাবে অ্যাডের উপরে ট্যাপ করে দেন, তো এখান থেকে আপনি যতগুলিকে অ্যাড করে রাখবেন এটি হবে আপনার ফেভারিট ফ্রেন্ড। অর্থাৎ তারা কোনো কিছু তাদের আইডি থেকে আপলোড দেওয়ার সাথে সাথে সেটা আপনি পেয়ে যাবেন। অথবা তারা কোনো ছবি পোস্ট করুক, যে কোনো পোস্ট করুক, সেইটা পোস্ট করার সাথে সাথেই আপনার টাইমলাইনে চলে আসবে, আপনি দেখতে পাবেন। অথবা এখান থেকে পেজ রয়েছে, আপনি যদি এই পেজের উপরে ট্যাপ করেন, ট্যাপ করে যেমন ধরেন এখানে IB Technology রয়েছে আমার পেজ, আমি যদি এটাকে এখান থেকে অ্যাড করে রাখি, এই পেজটাকে, এই পেজটাকে, অর্থাৎ এখান থেকে আমি যাদেরকে অ্যাড করে রাখবো অর্থাৎ এই যে এখন যে আমি এই পেজগুলোকে অ্যাড করে রাখলাম, এখন দেখা যাচ্ছে এই পেজগুলি থেকে কোনো কিছু আপডেট দেওয়ার সাথে সাথেই, কোনো ছবি ভিডিও পোস্ট করার সাথে সাথেই সেটা কিন্তু আমার এখানে চলে আসবে। আরেকটা বিষয় হচ্ছে, আমার এই IB Technology page থেকে আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখেন, হ্যাঁ, অনেকেই ভিডিও দেখতে চান, কিন্তু আমি ভিডিও আপলোডও করি যথা সময়ে, বাট আপনারা অনেকেই দেখতে পান না। সেজন্য আপনারা এখান থেকে করতে পারেন কি, আমার এই পেজটাকে আপনারা ফেভারিট করে রাখতে পারেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে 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 সবার আগে আপনার ওখানে চলে যাবে, আপনি দেখতে পাবেন। এখান থেকে এটা ব্যাক করলাম, এই সেটিংসটার কাজ বুঝিয়ে দিলাম। তারপর এখান থেকে দেখেন যে আরেকটা সেটিংস রয়েছে, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এখন এটার উপরে ট্যাপ করলে আপনার হবে কি, এইখানে আপনি যাদেরকে অ্যাড করে রাখবেন, এখানে আপনি যাদেরকে অ্যাড করে রাখবেন, এখানে অনেকগুলো নাম দেখাচ্ছে। তো এই নাম থেকে অথবা আপনি চাইলে এখান থেকে নির্দিষ্ট কারো নাম সার্চ করে নিতে পারেন, সার্চ করে এখানে অ্যাড করে রাখতে পারেন। ধরেন এখানে আমি এই একটা পেজকে অ্যাড করলাম, এটাকে অ্যাড করার ফলে হলো কি, এর সাথে আমার ফ্রেন্ড রয়েছে, এরকে আমার ফলো করা রয়েছে, বাট এক মাসের জন্য এর কোনো পোস্ট আমার আইডিতে ফেসবুক শো করাবে না, অর্থাৎ আমার আইডিতে নিয়ে আসবে না। এখানে দেখেন 30 দিন, অর্থাৎ এই 30 দিনের মধ্যে এ যত পোস্ট করুক কোনো পোস্ট কিন্তু ফেসবুক আমার সামনে শো করাবে না, আমার সামনে আসবে না। আপনি চাইলে যে কারো পোস্ট আপনি 30 দিনের জন্য আপনার ফেসবুকের টাইমলাইন থেকে বন্ধ করে রাখতে পারেন, অর্থাৎ সে যতই পোস্ট করুক সেই পোস্টগুলি 30 দিনের মধ্যে আপনার এখানে দেখাবে না। তো আপনি চাইলে এটাকে অ্যাড করে রাখতে পারেন। যদি মনে হয় যে কারো পোস্ট আপনি দেখতে চান না, তাহলে এখান থেকে তাকে অ্যাড করে রাখতে পারেন। ওকে, তারপরও সেখান থেকে আনফলো, অর্থাৎ অনেক সময় হয় না, আমরা দেখা যাচ্ছে কারো ভিডিও দেখতে আমরা ভালোবাসি, কারো ভিডিও দেখি, বাট তাকে আমরা ফলো করতে চাই না, হ্যাঁ, এরকম অনেক সময় হয়, তাকে আমরা আনফলো করে দেব। তো এইখান থেকে যদি আপনি আনফলো করে দেন তাহলে হবে কি, এখানে এসে যে তার সাথে আপনার কানেক্টেড থাকবে, তার সাথে আপনার ফ্রেন্ড থাকবে, তার সাথে আপনার সবকিছু থাকবে, বাট আপনি তার পোস্টগুলি দেখতে পাবেন না, অর্থাৎ তার পোস্টগুলি কখনোই আপনার সামনে আসবে না। তো আপনি চাইলে এই কাজটা করে রাখতে পারেন, অর্থাৎ আপনার একজন বন্ধুর পোস্ট আপনি দেখতে চান না, আপনি তাকে এইখান থেকে অ্যাড করে রাখতে পারেন, সারা জীবনের জন্য তার কোনো পোস্ট আপনার এখানে আসবে না। ওকে, তারপর রয়েছে এখান থেকে রিকানেক্ট। তো আমরা এই রিকানেক্টের উপরে ট্যাপ করব। এখন এই রিকানেক্টের মাধ্যমে আপনি কি করতে পারবেন, ধরেন আপনি কাউকে ফলো করতে চান না বা কাউকে আপনি আনফলো করে দিয়েছিলেন এর আগে, এখন যদি আপনি এখান থেকে আবার এই ফলো করে রাখেন, আনফলো রয়েছে, তাকে আপনি ফলো করেন নাই, বাট এখান থেকে যদি আপনি ফলো অপশনগুলিতে ট্যাপ করে দিয়ে আপনি কয়েকজনকে ফলো করে রাখেন, তাহলে হবে কি, আনফলো থাকা অবস্থায় তাদের পোস্টগুলি আপনার সামনে ফেসবুক রিকমেন্ডেড করবে। অর্থাৎ আপনি কারো পোস্ট দেখতে ভালোবাসেন, কারো ভিডিও দেখতে ভালোবাসেন, কিন্তু আপনি চান তাকে ফলো করবেন না, তাহলে আপনি এখান থেকে যদি অ্যাড করে রাখেন, এখান থেকে এইভাবে ফলো করে রাখেন, তাহলে শুধুমাত্র তাদের ভিডিওগুলি আপনার ফলো করা হলো, তাদের ভিডিওগুলি আপনারা দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এই সেটিংসগুলি আপনারা চাইলে ঠিক এভাবে আপনাদের মন মতো ব্যবহার করতে পারেন। তো এইখান থেকে কোন সেটিংসের কাজটা আপনার প্রয়োজনীয় মনে হয়েছে বা আপনার প্রয়োজনীয়, সেটা আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।